হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এসেছে আমের সিজন, আর আমের সিজনে আমের আচার বানাবো না তা কি হয়? তো আজকে আমের আচার বানাতে বানাতে আপনাদেরকে জানাবো আচার সম্পর্কিত বিস্তারিত। আচার বা পিকেল হলো এমন একটি সংরক্ষণকরণ পদ্ধতি যা প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে। এটি শুধু খাবার সংরক্ষণের উপায় নয়, বরং অনেক সংস্কৃতি এবং ঐতিহ্যেরও অংশ। আচার আবিষ্কারের ইতিহাসে যদি আমরা তাকাই, তাহলে প্রথমেই আসি প্রাচীন সভ্যতায়। আচারের ইতিহাস প্রায় 4000 বছরের পুরনো। প্রাচীন মেসোপটেমিয়া, যেটাকে আমরা বর্তমানে ইরাক অঞ্চল বলে জানি, এই অঞ্চলে খেজুর, শসা এবং অন্যান্য সবজি লবণ এবং ভিনেগারে সংরক্ষণ করে রাখার প্রমাণ পাওয়া যায়। এছাড়াও মিশরের রানী ক্লিওপেট্রা নাকি নিয়মিত আচার খেতেন এবং বিশ্বাস করতেন এটি সৌন্দর্য বজায় রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, প্রাচীন গ্রিক চিকিৎসক হিপোক্রেটিস আচারের ঔষধি গুণাগুণ নিয়েও কথা বলেছেন। রোমান সৈন্যরা লম্বা যাত্রার সময় খাবার হিসেবে আচার নিয়ে যেত, কারণ এটি দীর্ঘদিন ভালো থাকত। এবার আসি ভারতীয় উপমহাদেশে। ভারতে আচারের প্রচলনও সেই প্রাচীনকাল থেকেই। আয়ুর্বেদেও এই আচারের উল্লেখ রয়েছে। দক্ষিণ এশিয়ার নানা অঞ্চল যেমন আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এইসব দেশে ভিন্ন ভিন্ন রেসিপিতে আচার সংরক্ষণ করা হয়। আম, জলপাই, কাঁচামরিচ, বড়ই, চালতা ইত্যাদি ইত্যাদি। এই আচার তৈরির ক্ষেত্রে বেশ কিছু উদ্দেশ্য এবং কারণও রয়েছে। নাম্বার 1, খাবার সংরক্ষণ। তখনকার সময়ে যেহেতু ফ্রিজ বা ফ্রিজার ছিল না, তাই লবণ, তেল, ভিনেগার বা মশলা ব্যবহার করে খাবার দীর্ঘদিন ভালো রাখার জন্য এই আচার তৈরি করা হতো। নাম্বার 2, রুচি এবং স্বাদের জন্য। ভাত বা রুটির সাথে আচার থাকলে স্বাদ দ্বিগুণ হয়। গরিব বা প্রান্তিক মানুষের জন্য এটা একবেলার খাবারের স্বাদ আনত। নাম্বার 3, ভ্রমণের জন্য। লম্বা সফরের সময় সৈন্যদের খাবার সরবরাহে বা ব্যবসায়ীদের সঙ্গে আচার থাকতো, কারণ এটি পচে না। এই আচার খাওয়ার ক্ষেত্রেও বেশ কিছু উপকারিতাও রয়েছে। প্রথমত, প্রোবায়োটিক উপাদান। ফার্মেন্টেড বা গাজন প্রক্রিয়ায় তৈরি এই আচার অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া বাড়ায়, যা হজমে সাহায্য করে। দ্বিতীয়ত, রুচি এবং ক্ষুধা বৃদ্ধি করে। আচারের টক, ঝাল ও মশলাদার স্বাদ লালা নিঃসরণ বাড়ায়, ফলে ক্ষুধা বাড়ে। তৃতীয়ত, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আচারে থাকা মশলা যেমন হলুদ, আদা, রসুন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। সর্বশেষ উপকারিতা হচ্ছে রোগ প্রতিরোধে সহায়ক। কিছু আচার, বিশেষ করে আয়ুর্বেদিক বা ঘরোয়া রেসিপি অনুযায়ী তৈরি আচারগুলো আমাদের শরীর থেকে টক্সিন দূর করে। তবে এত এত উপকারিতার কথা শুনে আবেগে আপ্লুত হয়ে আচার শুধু খেয়ে গেলেই হবে না, সব কিছুর যেমন একটা নেগেটিভ সাইড থাকে, তেমনি আচারেরও রয়েছে। সতর্কতা হিসেবে মনে রাখতে হবে, অত্যাধিক আচার খাওয়া রক্তচাপ বাড়াতে পারে উচ্চ সোডিয়ামের কারণে।
এছাড়া আচার সংরক্ষণে ব্যবহৃত তেল বা চিনি বেশি হলে ওজন বাড়াতে পারে এবং দোকানে কেমিক্যালযুক্ত আচারের প্রিজারভেটিভ থাকতে পারে, যা স্বাস্থ্য হানিকর। সো বন্ধুগণ, আচারের ইতিহাস নিয়ে কথা বলতে বলতে এদিকে আমার আচার বানানোর প্রসেস প্রায় শেষের দিকে। আমি আজকে নাগা স্পেশাল আমের টক আচার বানাচ্ছি, যেটা এখন প্রায় রেডি, শুধু ঠান্ডা করে সংরক্ষণের অপেক্ষা। শুধু এটাই নয়, আমি এখানে রসুন ও নাগা মরিচের কম্বো প্যাকেজের একটা আচারও বানিয়েছি। এছাড়া আমের চাটনি এবং আমার পছন্দের আমের মিষ্টি আচার। ফ্রিজে সংরক্ষণ করলে পুরোপুরি তেলে ডুবানোর প্রয়োজন নেই কিংবা রোদেরও ঝামেলা নেই। বাইরে সংরক্ষণ করলে নিয়মিত রোদে দেওয়া এবং নামানোর আগে ভিনেগার দেওয়া ভালো, এতে দীর্ঘদিন আচার ভালো থাকে। এত কিছুর মধ্যে মজার বিষয় হচ্ছে, সব কিছুর মতো আধুনিক যুগে এসে আচারগুলোর মধ্যেও একটা আলাদা ভাইব এসে গেছে। যেমন আজকালকার বাজারে নানান স্বাদের ফিউশন আচার পাওয়া যায়, মিষ্টি ঝাল আম, জিঙ্গার জলপাই অথবা দই আচার ইত্যাদি। অনেকেই ঘরোয়া আচার বানিয়ে ব্যবসা শুরু করেছেন। দেশে বিদেশে এই হ্যান্ডমেড অর্গানিক পিকেলের চাহিদাও কিন্তু অনেক। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর আপনারা এই সিজনে কি কি আচার বানিয়েছেন বা খেয়েছেন প্রশ্ন রইল। আর হ্যাঁ, নতুন নতুন আপডেটস পেতে আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।